রাজধানীর মহাখালীতে রেলগেট এলাকায় রেলপথ অবরোধ করে আন্দোলনে নেমেছে অটোরিকশা চালকরা। এর ফলে যাত্রীদের সর্বাত্মক নিরাপত্তা রক্ষার্থে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। আজ বৃহস্পতিবার সকালে গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছে ঢাকার রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি বলেন, অটোরিকশা চালকরা রেল লাইনের উপর অবরোধ করে আন্দোলন করছে, ফলে নিরাপত্তার স্বার্থে সকাল দশটা থেকে ট্রেন চলাচল বন্ধ আছে। সকাল দশটার পরে ট্রেনে কোনো ঢাকা স্টেশন থেকে ছেড়ে যায়নি এবং আসছেও না। ঢাকামুখী ট্রেনগুলো কাছাকাছি স্টেশনে অবস্থান করছে। এদিকে ঢাকা মহানগরের এলাকার ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন করছে অটোরিকশা চালকরা। তাদের আন্দোলনের কারণে রাজধানীতে এবং এর ফলে শহর জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে ঢাকা রেলওয়ে থানা officer in charge O C Joynal Abedin বলেন, আমরা জানতে পেরেছি ব্যাটারি চালিত রিকশা চালকরা মহাখালী রেল লাইনে অবরোধ করে আন্দোলন করছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একাধিক টিম ঘটনাস্থলে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে রেলওয়ে পুলিশ। এদিকে বনানী থানার officer in charge O C Mohammad Rasel বলেন, সকাল থেকে ব্যাটারি চালিত রিকশা চালকরা মহাখালী এলাকার অবস্থান নিয়েছে। অবস্থান নিয়ে তারা রেল ক্রসিং সহ বিভিন্ন রাস্তায় অবরোধ করছে। তারা মহাখালী রেল লাইনও নিজেদের দখলে নিয়েছে। উল্লেখ্য, গত আঠারো নভেম্বর তিতুমীর কলেজের শিক্ষার্থী আন্দোলনের মুখে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ট্রেন চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এর আগে শিক্ষার্থীরা ঢাকামুখী উপকূল এক্সপ্রেস ট্রেনের পাথর নিক্ষেপ করে এতে নারী সহ শিশু বেশ কয়েকজন আহত হন।